আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। He Amar Meye, সে যদি তোমাকে তার ষড়যন্ত্রের জালে আটকাতে পারে তাহলে কি হবে তোমার অবস্থা? তোমার কি তা জানা আছে? একটু চিন্তা করো। কোনো নারী যদি এমন কোনো দুষ্ট পুরুষের কবলে পড়ে যায়, সে হয়তো সেই পুরুষের সাথে মিলে কয়েক মিনিট কল্পিত স্বাদ উপভোগ করবে, তারপর কি হবে তোমার কি তা জানা আছে? পরক্ষণেই সে তাকে ভুলে যাবে। সে তাকে দ্বিতীয়বার পাওয়ার আশা পোষণ করবে। হয়তো সে তাকে কয়েকবারের জন্য পেলেও পেতে পারে, তবে স্বামী হিসাবে তার সাথে চিরদিন বসবাস করার জন্য এবং স্বীয় জীবন পার করার জন্য নয়। সে অচিরেই তাকে ভুলে যাবে, এটাই সত্য। কিন্তু সেই মহিলাটি চিরদিন সেই স্বল্প সময় উপভোগের জ্বালা ভোগ করতে থাকবে, যা কখনো শেষ হবে না। এটাও হতে পারে যে সে তার পেটে এমন কলঙ্ক রেখে যাবে যা থেকে সে কখনোই পরিত্রাণ পাবে না। চিরদিন তার কপালে হতাশার চাপ থাকবে, চেহারায় দুশ্চিন্তার ছায়া পড়বে। সে তাকে ছেড়ে আরেকটি শিকার খুঁজতে থাকবে এবং নতুন নতুন সতীদের সতীত্ব হরণ করার অনুসন্ধানে বের হবে। He Amar Meye, এভাবে একটি যুবক অগণিত নারীকে নষ্ট করলেও আমাদের জালেম সমাজ একদিন তাকে ক্ষমা করে দিবে। সমাজ বলবে, একটি যুবক পথহারা ছিল, এখন সে সুপথে ফিরে এসেছে। এই অজুহাতে সে হয়তো সমাজের কাছে গৃহীত থাকবে এবং সকলেই তাকে গ্রহণ করে নিবে। কিন্তু তুমি অপমানিত, লাঞ্ছিত হয়ে চিরদিন পড়ে থাকবে। আজীবন তোমার জীবনে কালিমা লেগেই থাকবে, কোনোদিন তা মুছে যাবে না। আমাদের জালেম সমাজ কখনোই তোমাকে ক্ষমা করবে না। He Amar Meye, তোমার সম্মান তোমার হাতেই রেখে দিলাম এবং তোমার ইজ্জত ও মর্যাদার দায়িত্ব তোমার উপরেই ছেড়ে দিলাম। সুতরাং তোমার বোনদেরকে উপদেশ দাও, বিপদগামীদেরকে সংশোধন করো এবং সুপথে ফিরিয়ে আনো। He Amar Meye, তুমি যদি তাদেরকে বলো, হে আমার বোন, পথ চলার সময় যদি কোনো পুরুষ তোমার দিকে তাকিয়ে দেখে, তুমি তার থেকে বিমুখ হয়ে যাও এবং তোমার চেহারা অন্যদিকে ঘুরিয়ে ফেলো। এরপরেও যদি তার কাছ থেকে সন্দেহজনক কোনো আচরণ অনুভব করো, কিংবা সে তোমার গায়ে হাত দিতে চায় অথবা কথার মাধ্যমে তোমাকে বিরক্ত করতে উদ্যুক্ত হয়, তাহলে তোমার পা থেকে জুতা খুলে তার মাথায় তুমি আঘাত করো। তুমি যদি এই কাজটি করতে পারো তাহলে দেখবে পথের সকলেই তোমার পক্ষ নেবে, তোমাকেই সাহায্য করবে। সে আর কখনোই তোমার মতো অন্য কোনো নারীর উপর অসৎ দৃষ্টি দেবে না। সে যদি তোমাকে সত্যিই পছন্দ করে থাকে তাহলে তোমার এই আচরণে তার হুঁশ ফিরবে, তাওবা করবে এবং তোমার সাথে হালাল সম্পর্ক গড়ার বৈধ পন্থা অবলম্বনের দিকে অগ্রসর হবে। পার্থিব সম্মান, প্রতিপাদ্য ক্ষমতার দাপটে একটা মেয়ে যত উচ্চস্তরেই পৌঁছে যাক না কেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া পূর্ণ সৌভাগ্য ও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। বিবাহের ফলে সে হয়তো সতী স্ত্রী, সম্মানিত মা, গৃহিণী সবই হবে, রানী সম্রাজ্ঞী, সকলের ক্ষেত্রে একই কথা। মিশর ও সিরিয়া দুজন প্রসিদ্ধ মহিলা সাহিত্যিকের পরিচয় আমি জানি। ধন সম্পদ, সাহিত্য সম্মান সবই পেয়েছে তারা, কিন্তু বিবাহ সম্মত হারিয়েছে। তারা উন্মাদদের ন্যায় জীবনযাপন করছে। তাদের নাম বলতে আমাকে বাধ্য করো না, তারা খুবই প্রসিদ্ধ। বিবাহ একজন মহিলার চূড়ান্ত লক্ষ্য, যদিও সে সংসদের সদস্য কিংবা নেতার সঙ্গেই হোক না কেন, অসতী নারীকে কেউ বিয়ে করে না। এখন যে যুবক তার সাথে প্রবঞ্চনা করে ধোঁকা দেয়, সেও তাকে ছেড়ে চলে যায় এবং অন্য কোনো সতী নারীকে বিবাহ করে। কেননা সেও চায় না তার গৃহকর্তৃক সন্তানের মা একজন পতিতা হোক। বখাটে যুবক যখন তার প্রবৃত্তি চরিতার্থে কোনো নষ্ট মেয়েকে কাছে না পায়, সে শয়তানি ধর্মের কথিত বিবাহ বসবে, তখনই সে ইসলামী পদ্ধতিতে হয়তো কাউকে বিবাহ করতে চাইবে। He Amar Meye, তোমাদের কারণেই আজকে বিবাহের বাজারে মন্দাভাব। তোমাদের মতো মেয়েরা যদি পতিতা না হতো তাহলে বিবাহের বাজারও মন্দাভাব হতো না এবং পাপের বাজারও চালু হতো না। এজন্য কেন সতী নারীদেরকে এই মহামারী দূর করতে উদ্যুক্ত করবে না? তোমরা তো আমাদের থেকে এক্ষেত্রে বেশি যোগ্য এবং সক্ষম, কেননা তোমরা মেয়েদের ভাষা বোঝো এবং তাদের হৃদয়ে প্রবেশ করতে পারো। অন্য কেউ এই ফেতনা দূর করতে পারবে না। সিরিয়ার অনেক পরিবারে বিবাহযোগ্য মেয়ে আছে, কিন্তু তারা স্বামী পাচ্ছে না, কারণ যুবকেরা বৈধ স্ত্রী স্থলে পতিতা মেয়েদেরকে সহজে পেয়ে যায়, ফলে বিবাহের প্রয়োজনীয়তা অনুভব করে না। আমার ধারণা অন্য দেশেও একই অবস্থা। He Amar Meye, তোমাদের থেকে সাহিত্যিক, শিক্ষার্থী এবং শিক্ষিকার একটি দল তৈরি করো, যারা তোমার বিভ্রান্ত বোনদের সুপথে ফিরিয়ে আনবে। তাদেরকে আল্লাহর ভয় দেখাও, যদি তারা ভয় না পায় তবে বাস্তবতা বোঝাও। তাদেরকে এভাবে বলো, হে আমার বোন, আজকে তুমি সুন্দরী কিশোরী, তাই যুবক তোমার প্রতি আকর্ষণ দেখায়, তোমার চারপাশে ঘুরতে থাকে, কিন্তু এই সৌন্দর্য তারুণ্য কি সর্বদা থাকবে? জগতের কিছুই তো নতুন থাকে না। সুতরাং যখন খুঁজো বুড়ি হয়ে যাবে তখন কি হবে ভেবে দেখেছ? সেদিন কে তোমাকে দেখাশোনা করবে? তুমি কি জানো সেদিন কে এই বুড়িকে দেখাশোনা করবে? তার ছেলে মেয়ে, নাতি নাতনিরা। তখন এই বুড়ি পরিবারের সম্রাজ্ঞী সেজে বসবে, আর অন্যরা তোমরাই ভালো জানো তার কি হবে। এখন তোমরাই বলো যে এই সামান্য ভোগ সেই বেদনাদায়ক কষ্টের সমপর্যায় কি হতে পারে? এরূপ ক্ষণিকের জীবন ক্ষয় করতে চাও সেই লাঞ্ছনাকর জীবনের বিনিময়ে? এ ধরনের কথা বলার প্রয়োজন অনুভব করছি না। তোমার হতদরিদ্র অবলা বোনের পথ নির্দেশনায় তোমরা উদাসীন হয়েও না। তাদের যদি আলো দেখাতে নাই পারো, তাহলে অন্তত নতুন প্রজন্মের অবলা কিশোরীকে এদের পথে চলা থেকে দূরে রাখার চেষ্টা করো।
He Amar Meye, আমি তোমাদের থেকে এটাই চাই না যে তোমরা এক লাফে মুসলিম মেয়ের অবস্থা পরিবর্তন করে ফেলবে। না, এটা অসম্ভব। হঠাৎ উন্নতি স্থায়ী হয় না, বরং তোমরা মুসলিম বোনদের ধাপে ধাপে কল্যাণের দিকে নিয়ে যাবে। যেভাবে তারা পাপের পথে ধীরে ধীরে অগ্রসর হয়েছে। প্রথমে তারা চুল কাটু করেছে, কাপড় সংক্ষিপ্ত করেছে, হিজাব পাতলা করেছে। এই করুণ অবস্থায় পৌঁছাতে তাদের দীর্ঘদিন সময় লেগেছে। পরিবারের সম্ভ্রান্ত পুরুষও তা বুঝতে পারেনি। অশ্লীল পত্রিকা, মিডিয়া এতে উৎসাহিত দিয়েছে, আর বখাটে যুবকেরা এ দৃশ্য দেখে আনন্দ উল্লাস করেছে। অথচ মুসলিম নারী সমাজ এত নিকৃষ্ট হয়েছে যা ইসলাম সমর্থন করে না। ইসলাম কেন, খ্রিস্টান অগ্নিপূজকেরাও সমর্থন করে না। এমনকি নিরীহ পশুরাও তা দেখে লজ্জা পায়। দুটি মোরগ যদি একটি মুরগির পিছনে লেগে যায়, তাহলে তারা আত্মসম্মান রক্ষার্থে পরস্পরের সাথে যুদ্ধ করে। কিন্তু হায়, মুসলিম উম্মাহের কি অবস্থা! বৈরুত ইস্কেন্দার শহরের সমুদ্র সৈকতে অনেক মুসলমান পুরুষ আছে যারা আপন স্ত্রীদেরকে বেপর্দা পুরুষ দেখলেও আত্মসম্মান বোধ করে না। পরপুরুষের সামনে তারা অর্ধনগ্ন হয়ে বের হয়। বিভিন্ন ক্লাব, নৈশ পার্টিতে অনেক মুসলিম তাদের মুসলিমা স্ত্রীদের পরপুরুষের সাথে নাচতে দেয়, পরস্পর আলিঙ্গন করে, গালে চুমো দেয়, শরীরে শুয়ে পড়ে, কিন্তু তবুও কেউ অপছন্দ করে না। মুসলিম ইউনিভার্সিটিগুলোতে সহশিক্ষার বদৌলতে যুবকেরা বেপর্দা যুবতী শিক্ষার্থীর পাশে বসে বেল্লাপনা চালিয়ে যায়, কিন্তু তাও মুসলিম পিতামাতা অপছন্দ করে না। হায় আফসোস, আমরা আজ কত নিচু হয়ে গেছি। হে আমার মেয়ে, মুসলিম মেয়েদের এই করুণ অবস্থা একদিনে পরিবর্তন হবে না। এক লাফে তারা পূর্বের সেই আসল অবস্থায় ফিরে যাবে না, বরং আমরা সেভাবেই তাদেরকে ধীরে ধীরে পূর্বের অবস্থায় ফেরত নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেভাবে পর্যায়ক্রমে তারা বর্তমান করুণ ও দুঃখজনক অবস্থায় এসে পৌঁছেছে। আমাদের সামনে পথ অনেক দীর্ঘ। পথ যদি দীর্ঘ হয় আর তার বিকল্প সংক্ষিপ্ত অন্য কোনো পথ না থাকে, তাহলে যে ব্যক্তি দীর্ঘ পথের অভিযোগ করে যাত্রা শুরু করবে না, সে কখনও তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে না। He Amar Meye, তুমি প্রথমে মুসলিম নারীদেরকে পুরুষের সাথে খোলামেলা ওঠা বসা এবং শিক্ষাক্ষেত্রে বেপর্দা হয়ে সহশিক্ষায় প্রবেশ করতে নিষেধ করো। সেই সাথে সহশিক্ষার খারাপ দিকগুলো তুলে ধরো। তুমি তাদেরকে মুখ ঢেকে রাখতে বলো। যদিও ফেতনার আশঙ্কা না থাকলে আমি মুখ ঢাকাকে ওয়াজিব মনে করিব না। মুখ খুলে রাস্তায় চলার চেয়ে নির্জনে মুখ ঢেকে পরপুরুষের সাথে সাক্ষাৎ করা অধিক বিপজ্জনক।
স্বামীর অনুপস্থিতিতে স্বামীর ঘরে বন্ধুর সামনে বসে গল্প করা, আপ্যায়ন করা আর পাপের দরজা খুলে দেয়া একই কথা। ভার্সিটিতে সহপাঠীর সাথে করমর্দন করা আর তার সাথে অবিরাম কথা ও মোবাইলে আলাপচারিতা চালিয়ে যাওয়া ক্ষতিকর। একসাথে বিদ্যালয়ে যাওয়া অনুচিত। বান্ধবীদের সাথে গৃহশিক্ষার রুমে একত্রিত হওয়া অপরাধ। He Amar Meye, তুমি এই বিষয়টি ভুলে যেও না। আল্লাহ তাআলা তোমাদেরকে নারী হিসাবে সৃষ্টি করেছেন আর তোমার সহপাঠীকে পুরুষ বানিয়েছেন। তোমাদের প্রত্যেকের মধ্যে এমন উপাদান যুক্ত করা হয়েছে যার কারণে তোমরা একে অপরের প্রতি ঝুঁকে পড়ো। সুতরাং তোমাদেরকেও, এমনকি পৃথিবীর সকল মানুষ মিলে চেষ্টা করলেও আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন আনতে পারবে না। তারা কখনোই নারী পুরুষের ব্যবধান উঠিয়ে দিয়ে উভয়কে সমান করতে পারবে না এবং নারী পুরুষের পরস্পরের দিকে আকর্ষণ ঠেকাতে পারবে না। যারা সভ্যতার নামে নারী পুরুষের মধ্যকার ব্যবধান উঠিয়ে দিতে চায় এবং উভয় শ্রেণীর জন্য সমান অধিকার প্রতিষ্ঠাতার দাবি জানিয়ে কর্মক্ষেত্রে মিশ্রিত হয়ে যাওয়ার আহ্বান জানায়, তারা মিথ্যুক। কারণ এর মাধ্যমে তারা নিজেদের মনের চাহিদা মেটাতে চায় এবং নারীদের সৌন্দর্য উপভোগ করতে চায়, সেই সাথে আরও কিছু করার সুযোগ পেলেও তা করতে চায়। কিন্তু এই কথাটি কখনোই তারা খোলাসা করে বলার সাহস পাচ্ছে না। তারা নারীদের সম অধিকার প্রতিষ্ঠাতা, সভ্যতা ও উন্নয়নের যে সুর তুলেছে তা নিছক সস্তা বক্তব্য ছাড়া আর কিছু নয়। এই সমস্ত কথার পিছনে তাহাজ্জুব, তামাদ্দুন, সভ্যতার উন্নতি অর্জন আদৌ তাদের উদ্দেশ্য নয়। ডোল ডাক পিটিয়ে মুসলিম সমাজকে তারা বোকা বানাচ্ছে। তারা যে মিথ্যুক তার আরেকটি কারণ হলো, যেই ইউরোপ আমেরিকাকে তারা নিজেদের আদর্শ মনে করে এবং যাদেরকে তারা সভ্যতা ও সংস্কৃতি ও উন্নতির পথ প্রদর্শন করে, মূলত তারা প্রকৃত সভ্যতাকে উপলব্ধি করতে পারেনি। তারা যেটিকে সভ্যতা ও সংস্কৃতি মনে করে, মূলত সেটি সভ্যতা ও সংস্কৃতি নয়, তাদের ভাষায় সত্যতা নয়, যা মিথ্যার বিরুদ্ধাচরণ করে। বরং সত্য সভ্যতা হচ্ছে তা যা প্যারিস, লন্ডন, নিউ ইয়র্ক থেকে এসেছে। তাদের ধারণায় নাচ গান, বেহায়াপনা, উলঙ্গ, অর্ধ উলঙ্গ হওয়া, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সহশিক্ষার অংশ নেয়া, নারীদের খেলার মাঠে নামা এবং সমুদ্র সৈকতে গিয়ে বস্ত্রবিহীন হয়ে গোসল করাই সভ্যতা ও সংস্কৃতির মূল। আর মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, মদিনা, দামেস্কো এবং আল আজহার বিশ্ববিদ্যালয় সহ সকল ইসলামী প্রতিষ্ঠানের যে উন্নত চরিত্র, সুশিক্ষা, বাহিত্যিক ও আভ্যন্তরীণ পবিত্রতার প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের ধারণায় মুসলিমদের পশ্চাৎগামী হওয়ার এবং সভ্যতা ও সংস্কৃতির দিক থেকে পিছিয়ে থাকার অন্যতম কারণ। বিভিন্ন পত্রিকা ও ইউরোপ আমেরিকা থেকে ঘুরে আসা অনেক বন্ধুদের মাধ্যমে জানতে পেরেছি, যেখানে বসবাসকারী অনেক পরিবার নারী পুরুষের খোলামেলা চলাফেরাতে সন্তুষ্ট নয় এবং এটি তাদের শাস্তি দিতে ব্যর্থ হয়েছে। তাই আজ তারা বিকল্পের সন্ধান করছে। ইউরোপ আমেরিকায় এমন অসংখ্য পিতামাতা আছে যাদের যুবতী মেয়েদেরকে যুবক পুরুষের সাথে চলাফেরা করতে ও মিশতে দেয় না এবং তারা তাদের সন্তানদেরকে সিনেমায় যেতে দেয় না। শুধু তাই নয়, তাদের ঘরে অশ্লীলতা ও বেহায়াপনা মুক্ত চ্যানেল ব্যতীত অন্য কিছু ঢোকায় না। অথচ পরিতাপের বিষয় হচ্ছে আজ অধিকাংশ মুসলিম দেশে এ ঘরগুলো থেকে মুক্ত নয়। এক শ্রেণীর বুদ্ধিজীবীর কথা হচ্ছে সহশিক্ষা প্রবল যৌন আকাঙ্ক্ষাকে দমন করে, চরিত্র সংশোধন করে এবং দেহ থেকে বাড়তি যৌন চাহিদাকে দূর করতে দেয়। আমি তাদের জবাবে বলতে চাই, আপনারা কি রাশিয়ার দিকে তাকিয়ে দেখেন না? যেই রাশিয়া কোনো ধর্মে বিশ্বাস করে না, কোনো প্রাদ্যের উপদেশে কর্ণপাত করে না, তারা কি সহশিক্ষা ও নারী পুরুষের সহাবস্থানের খারাপ পরিণামের শিকার হয়ে তা থেকে ফেরত আসার ঘোষণা দেয়নি? আমেরিকার প্রসঙ্গে আসি। পত্রপত্রিকায় অনেক রিপোর্ট প্রকাশ পেয়েছে যে অবিবাহিত ছাত্রীদের মধ্যে গর্ভবতীর সংখ্যা সেখানে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এটি তাদের অন্যতম একটি বিরাট সমস্যা। আপনারা কি মুসলিম দেশের বিশ্ববিদ্যালয়গুলোতেও এমন সমস্যা দেখতে চান? বর্তমান সময়ে আমেরিকার এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যৌন শিক্ষার নামে একটি বিষয়ে সিলেবাস অন্তর্ভুক্ত করে তা ছাত্রছাত্রীদেরকে পাঠদান করছে। আমি মনে করি এর মাধ্যমে তারা আগুনের মধ্যে পেট্রোল ঢালছে। অল্প বয়স্ক নির্দোষ বালিকার মধ্যে লুকায়িত যৌন স্পৃহাকেই তারা জাগিয়ে তুলছে। স্কুল পর্যায়ের ছাত্রীদেরকে তারা কন্ডম ব্যবহারের প্রশিক্ষণ দিচ্ছে এবং একজন পুরুষ নির্জনে একজন মহিলার সাথে কি করে উঠতি বয়সের বালিকাদের তাও শিক্ষা দিচ্ছে। আমাদের মধ্যে বসবাসকারী এক ধরনের মানুষ, নামধারী শয়তান, আমাদেরকেও তাদের এই কর্মকাণ্ডগুলো অনুসন্ধান করার সবক দিচ্ছে। He Amar Meye, আমি যুবকদের সম্বোধন করছি না, এও আশা করছি না যে আমার কথা অনবত মস্তকে মেনে নিবে। আমি জানি তারা আমার কথা প্রত্যাখ্যান করবে এবং আমাকে বোকা বলবে, কারণ তারা মনে করবে যে আমি তাদেরকে যৌবনের স্বাদ উপভোগ করতে বাধা দিচ্ছি এবং তাদেরকে ভোগের সমুদ্রে সাঁতার কাটতে মানা করছি। তাই আমি তোমাদের সম্বোধন করছি, He Amar Meye, হে আমার ভদ্রসতী মুসলিম মেয়েরা, কেননা তোমরাই হয়রানির ছুবলে পড়ে তোমাদের ইজ্জত সম্মান মাটিতে মিশে যায়। সুতরাং সতর্ক থাকো, ইবলিসি ফাঁদে পড়ে জীবন ধ্বংস করো না। তোমরা তাদের কথায় কর্ণপাত করো না, কারণ এই সমস্ত শয়তানদের অধিকাংশের স্ত্রী সন্তান ও পরিবার নেই। তারা কেবল তোমাদেরকেই উপভোগ করতে চায়। কিন্তু আমি একজন মেয়ের গর্বিত পিতা, তাই মুসলিম মেয়েদেরকে রক্ষা করার দায়িত্ব আমার নিজের মেয়ের জন্য যে কল্যাণ চাই, তোমাদের জন্য সেই কল্যাণ চাই। He Amar Meye, তুমি তোমার বোনদেরকে বলো, আমি তোমাদেরকে যে উপদেশ দিচ্ছি তার বিনিময়ে আমি কিছুই চাই না, শুধু তোমাদেরকে অধপতনের হাত থেকে রক্ষা করতে চাই, তোমাদের কল্যাণ চাই, পবিত্র জীবনের সন্ধান দিতে চাই। He Amar Meye, এদের কবলে পড়ে কোনো নারী যদি তার অমূল্য সম্পদ হারায়, তার মর্যাদা নষ্ট হয় এবং সম্ভ্রম ও সতীত্ব চলে যায়, তাহলে তার হারানো সম্পদ দুনিয়ার কেউ পুনরায় ফেরত দিতে পারবে না। অথচ যতদিন সেই নারীর শরীরে যৌবন অবশিষ্ট ছিল, ততদিন পাপিষ্ঠরা তার সৌন্দর্যের চারপাশে ঘুরঘুর করছে এবং তার প্রশংসা করছে। যৌবন চলে যাওয়ার সাথে সাথেই কুকুর যেমন তার মৃত জন্তুর মাংস ভক্ষণ করে হাড্ডিগুলো ফেলে রেখে চলে যায়, ঠিক তেমনি তারা তাকে রেখে দূরে চলে যায়। He Amar Meye, এই ছিল তোমার প্রতি আমার সংক্ষিপ্ত উপদেশ। তোমাকে যা বললাম তাই সত্য। এটি ছাড়া কেউ যদি তোমাকে অন্য কথা বলে, তুমি তা বিশ্বাস করো না। জেনে রেখো, তোমার হাতেই সংশোধনের চাবিকাঠি, আমাদের হাতে নয়। তুমি চাইলেই নিজেকে, তোমার বোনদেরকে এবং সমগ্র জাতিকে সংশোধন করতে পারো। তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি ও রহমত বর্ষিত হোক। সমাপ্ত।